আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে তৈরি, খুব কম খরচে দারুণ মজার একটা হালিম। এটা আমি বানাবো শুধুমাত্র গম আর চিকেন দিয়ে। আপনার ইচ্ছা করলে বিফ কিংবা মাটন দিয়েও বানাইতে পারেন, কিন্তু আমি কোনো ডাইল ব্যবহার করবো এর মধ্যে। একদম সামান্য কম দামি গম দিয়ে কোনো ভেজাল ছাড়াই খুব সহজে বানায় ফেলতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। তো আমি এখানে দুই কাপ গম নিছি। আর এই সমস্ত গম আপনাদের এলাকায় যে হলুদ মরিচ কিংবা মশলা ভাঙানোর যে দোকানগুলো আছে তাদের কাছে পাবেন। তারা সাধারণত খুব পরিষ্কার গম বিক্রি করে, যেগুলো দিয়ে আটা বানানো হয়। এইগুলাকে আমি ভালো মতো একটু মুছে তারপর আধা ভাঙ্গা টাইপের একটা গুঁড়া করে নিব। আপনাদের আমি দেখাচ্ছি। গমটা কিন্তু মুছে নিব, ধুয়ে নেওয়া যাবে না, কারণ সে ধুইলে তো এটা নরম হয়ে যাবে, পরে গুঁড়া হবে না, শুকানোর কারণ ভেজাল আছে। কেউ চাইলে ধুয়ে শুকায় নিতে পারেন, কিন্তু আমি ধুয়ে শুকাবো না। আমি জাস্ট এটাকে ভালো মতো একটু মুছে নিব কোনো কাপড় টাপড় দিয়ে, যাতে কোনো বালি টালি ধুলাবালি এগুলো না থাকে আর কি। তো গমগুলাকে আমি গুঁড়া করে নিলাম। দেখেন এটা একটু মানে দানা দানা টাইপের গুঁড়া আর কি, একদম মিহি গুঁড়া না, মিহি গুঁড়ার মধ্যেও কিছু কিছু দানা দানা আছে। এখন এইগুলাকে আমি কুসুম গরম পানি দিয়ে, যথেষ্ট পরিমাণ পানি দিয়ে এগুলাকে আমি ভিজায় রাখবো তিন চার ঘন্টা মিনিমাম, যাতে গমগুলা ভালো মতো নরম হয়ে ফুলে উঠতে পারে। এর মধ্যে কিন্তু বেশ দানা দানা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো যাতে ভালো মতো ফুলে উঠতে পারে পানি চুষে। আমি একটা মশলা রেডি করে নিব, সেই জন্য আমি এখানে নিচ্ছি এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ আস্ত জিরা, এক চা চামচ সফ বা মিষ্টি জিরা যেটাকে বলে গোয়ামৌরি, এক চা চামচ শাহি জিরা, আধা চা চামচ মেথি, আধা চা চামচ গোলমরিচ, এক চা চামচ কালো সরিষা, একটা বড় এলাচি, চারটা আমাদের নর্মাল এলাচি। এই এটাকে বলে স্টার মশলা, তারার মতো। এটার অর্ধেকটা নিব আমি, এটাকে একটু ভেঙে অর্ধেক করে দেই, অর্ধেকটা নিব। আর পাঁচ ছটা লবঙ্গ, তিন চার টুকরা দারচিনি, এই চার পাঁচটা তেজপাতা। এইগুলাকে আমি একটু টেলে নিব, টেলে তারপর গুঁড়া করে নিতে হবে আমার। এই মাঝারি আছে মিনিট দুই তিনেক ভেজেই আমি এটাকে উঠায় নিব। এটা সুন্দর একটা ফ্লেভার আসতেছে আর একদম মচমচে হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে গুঁড়া করে নিব। আমি বেটে নিব বা গ্রাইন্ডারে যদি এইটুকু ধরে তাহলে গুঁড়া করে নিব গ্রাইন্ডারেই। আমি একটা সসপ্যানে সিকি কাপ, কোয়ার্টার কাপ তেল গরম করে এর মধ্যে আমি এক কাপের মতো পেঁয়াজ একটু ভেজে নিব, একটু বাদামি করে ভাজবো পেঁয়াজটাকে, প্রায় বেরেস্তার কাছাকাছি, কিন্তু বেরেস্তা না, আমি মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি ভাজতেছি এটাকে। পেঁয়াজটা একটু বাদামি হয়ে গেলেই বাকিটা কিন্তু রান্নার সময় হয়ে যাবে। এর মধ্যে আমি একটা মুরগির ব্রেস্ট একটু বড় বড় করে কেটে রাখছি, একটা না অর্ধেক ব্রেস্ট, হাফ ব্রেস্ট কেটে রাখছি, ওগুলা দিয়ে সাথে একটু ভেজে নিব। এখন চুলার জালটা মিডিয়ামে নিয়ে আসলাম। পেঁয়াজটা কিন্তু খুব দ্রুত বাদামি হয়ে যেতে থাকবে।
তিন চার মিনিট মুরগিটা ভেজে আমি এখন এর মধ্যে যে মশলাটা আমি করে রাখলাম সেই মশলার অর্ধেকটুকু দিব, অর্ধেক না অল্প একটু দিব আর কি, মোটামুটি তিন ভাগের এক, এক ভাগ দিলাম, দুই ভাগ রেখে দিলাম। মুরগির সাথে আমি একটু এটাকে ভালো মতো কষাই নিই, দুই এক মিনিট কষাইলেই হয়ে যাবে। দুই মিনিট ভুনেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আমি অল্প মুরগির মাংস ব্যবহার করতেছি, কিন্তু আমি গমটা বেশি ব্যবহার করতেছি, সেই জন্য এর সাথে একটু নাড়াচাড়া করে নিই যাতে পানিটা একটু শুকায় যায়, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এই আধা মিনিটের মতো ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ করে আছে হলুদ, মরিচ, ধনিয়া জিরা। এইগুলা দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নেবো যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এই হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি সামান্য কিছু পানি দিয়ে দিব যাতে মুরগিটা জাস্ট ডুবে থাকে। মুরগিটা সিদ্ধ করে নিয়ে নেওয়া হচ্ছে কথা। আর স্বাদ মতো একটু লবণ দিব। এখন একটু বেশি লবণ দিলেও কোনো অসুবিধা নাই, কারণ এরপরে যখন আমি ওই গমটা দিব ওর মধ্যে তো লবণ লাগবেই। এখন এটাকে আমি একটু ঢেকে কিছুক্ষণ জাল দিব যাতে মুরগিটা সিদ্ধ হয়ে যায়। মাঝে দুই একবার তো নেড়ে দিবই। প্রায় দশ মিনিটের মতো ভুনলাম, মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কাজ করব, এই মুরগির পিসগুলোকে তেলও ছেড়ে দিতে দেখেন, মুরগির পিসগুলোকে আমি তুলে নিব, নিয়ে এগুলাকে আমি ঝুরা ঝুরা করে নিব মাংসগুলাকে। আপনারা দেখাচ্ছি কিভাবে ঝুরা ঝুরা, আপনারা নিজেরাই জানেন। মাংসগুলোকে আলাদা আলাদা একবার একদম ঝুরি ঝুরি করে নিব। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে গমগুলাকে আমি ভিজায় রাখছিলাম সেই গমগুলা, দেখেন এই অবস্থা, একটু নেড়ে চেড়ে দিয়ে দিই। আমার আরও পানি লাগবে, এটা কিন্তু ঘন হয়ে যাবে, সেই জন্য এটাকে আমি একটু ধুয়ে দিয়ে দিই। আমি মিডিয়ামের কিছু নিচের আছে এটা ভুনতেছিলাম, এখন এটাকে আমি মিডিয়ামের একটু উপরে উঠাই দিলাম, দিয়ে এটাকে আমি ভালো মতো সিদ্ধ করে নিই গমটাকে। আর সেই ফাঁকে মুরগিগুলোকে আমি ঝুড়ি ঝুড়ি করে নেই, এটা একটু ঢেকে দিই, মাঝে দুই চারবার নেড়ে দিব। প্রায় আট দশ মিনিট জাল দিলাম, গমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে মুরগিগুলা যে নিলাম এগুলো দেখেন এরকম ঝুড়ি, আমি একটু পানি দিছি কারণ হচ্ছে মুরগিগুলো গরম ছিল, একদম ঝুড়ি ঝুড়ি করে নিছি মাংসগুলা, ওগুলো এর মধ্যে দিয়ে দিব। এখান থেকে আর এক চা চামচের মতো মশলা দিব, কারণ মশলা আমার যথেষ্ট, আমি খুব বেশি মশলা করতে চাই না। আপনারা পছন্দ মতো মশলা দিয়ে দিয়েন, যার যার যা পছন্দ। আর এখানে প্রায় স্বাদ মতো বিট লবণ দিয়ে দিব। আমি প্রায় দেড় চা চামচ দেড় চা চামচের মতো বিট লবণ দিলাম, একটা চাকা ছিল দেখে ওইটা একবারই গেল আর কি। এখন এটা ভালো মতো মিশায় আমি সাত আট মিনিট জাল দিব, সমস্ত মশলার ফ্লেভার যাতে চলে আসে, বিট লবণ টবণ গলে যায়, আর যদি দু চারটা গম আস্ত থেকে থাকে সেগুলোও যাতে গলে যায়।
জালটা একটু বাড়ায় দিই, ফুটে উঠলে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি নিয়ে আসবো। ফুটে ওঠার পরে আমি জালটা কমায় দিলাম, লোয়ার মিডিয়ামের মাঝামাঝি আনলাম। এখন এটা কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, কারণ তলার দিকে গিয়ে কিন্তু এই গমগুলা জমে থাকে, সেই জন্য একটু পরপর নেড়ে দিতে হবে, তলার দিকে একটু ঘষে ঘষে, যাতে তলায় লেগে না যায়। প্রায় আট দশ মিনিট জাল দিলাম, গমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি চুলার জালটা এখন বন্ধ করে দিব। এটা একটু রাখলেই কিন্তু একটু পরেই ঘন হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নাই। একটু ঠান্ডা করে আপনাদের উপরে জিনিসপত্র সব ছিটাই মিটাই দিয়ে আপনাদের দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার গমের চিকেন হালিম। আমি মুরগির ব্রেস্ট পিসের অর্ধেকটা ব্যবহার করলাম আর দুই কাপ গম আর সামান্য মশলা দেখলেন। মশলাটা বানাইলে একটু বেশি বানায় রাখেন যাতে পরবর্তীতে আবার বানাইতে পারেন, কারণ এটা এতই মজা হয়েছে একবার বানাইলে বারবার বানাবেন। বাচ্চা বড় সবাই আঙ্গুল চেটে তামা তামা করে খায় ফেলাইতে পারবো। পরিবেশনের সময় আমি উপরে একটু বেরেস্তা ছিটাই দিব, পেঁয়াজের বেরেস্তা, একটু কাঁচা পেঁয়াজ কুচি করা, একটু আদার কুচি, একটু ধনিয়া পাতা কুচি করা, একটু কাঁচামরিচ, দু এক পিস লেবু, দু চার পিস লেবু, আর হালিমের যে মশলাটা বানায় রাখছিলাম ওর থেকে সামান্য একটু উপরে ছিটাই দিব। খুব কম খরচে কম ঝামেলায় হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।